বন্ধুরা, আজ কিছু অপ্রিয় সত্য কথা তোমাদের কাছে বলতে এলাম। আশা করছি এই কথাগুলো এইট্টি পার্সেন্ট লোকের মনের কথা। প্রথমত, বাড়ির কোনো ছেলের যদি হঠাৎ করে ব্যবসায় কোনো লস বা লোকসান হয়ে যায় বা আগের থেকে অনেকটা আয় উন্নতি কমে যায়, তাহলে তার জন্য দায়ী কার জানেন? এই সেই ছেলের বউয়ের। কারণ ছেলের বউটা আসার পর থেকে ছেলেটার এত অবনতি হচ্ছে। বউটা কোনো আচার নিয়ম করেই না। বাড়ির বউ যদি আচার নিয়ম মেনে না চলে তাহলে লক্ষ্মী থাকবে কি করে? আসলে বউটাই অলক্ষ্মী, তার জন্যই এমন হচ্ছে। দ্বিতীয়ত, হঠাৎ করে বাড়ির ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, শরীরটা রোগা হয়ে গেছে, তার জন্য কিন্তু একমাত্র সেই ছেলের বউই দায়ী। কারণ বউটা আসার পর থেকে ছেলের কোনো যত্ন আত্তি করে না, আগে তো এমন ছিল না। আসলে বউটাই অলক্ষ্মী। তৃতীয়ত, বাড়ির ছেলেটা দেখছি অনেক দিন ধরেই কিছু অসভ্য বন্ধুর কবলে পড়েছে, কিছু কুসঙ্গ ধরে অনেক উল্টোপাল্টো ব্যবহার করছে, মদ্যপান করছে, এমনকি অনেক নানা রকম বাজে নেশা করছে। আরে বউটাই তো আসল সমস্যার কারণ। বউটা তো বরটাকে ধরে রাখতে পারলো না, ওই আগে তো এমন ছিল না। আসলে বউটাই ছেলেটার যোগ্য হয়নি, তাই সে এমন করে। যত সমস্যা বউটার জন্যই হচ্ছে। আবার দেখবেন বাড়ির কোনো উচ্ছন্নে যাওয়া ছেলেকে হঠাৎ করে ধরে বিয়ে দিয়ে দেবে। কারণ একটা এত বছর ধরে বিগড়ে যাওয়া ছেলে যদি আবার বিয়ে করে বউয়ের হাত ধরে কিছুটা মানুষ হয়, যদি মানুষ হয় তাহলে তো ভালোই, আর যদি না হয় তাহলে সব দোষ হলো বউয়ের। কারণ বউটাই ছেলেটাকে মানুষ করতে পারলো না। এত বছর ধরে মা বাবা যে মানুষ করতে পারলো না, তার কিন্তু কোনো দোষ নেই। দুদিন হলো আসা মেয়েটা কেন ছেলেটাকে মানুষ করতে পারলো না, এটাই তার সবচেয়ে বড় অপরাধ। তার বাড়ির সকলে মিলে ছেলেটাকে তো মানুষ করতে পারলোই না, উপরন্তু মেয়েটার জীবনটাও যে শেষ করে ফেললো তার কিন্তু কোনো দোষ নেই। এটা নাকি মেয়েটার কপাল, তার ভাগ্য। এটাই হলো আমাদের বাস্তব সমাজ। ধন্যবাদ।